নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক ঠোঁটকাটা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 1 এপ্রিল, আজকে থেকে কিন্তু local train এ বেড়ে গেল লেডিস বগির সংখ্যা। পুরো একটা বগি বেড়ে গেল। ভাবছেন 13 বগি হয়ে গেল? না, 13 বগি না, 12 বগি থাকলো। জেনারেল বগি থেকে কিন্তু কাট অফ হয়ে গেল। সামনে থেকে 3 আর পিছন থেকে 3। যে হাফ বগি করে ভেন্ডারির আগে আর পরে থাকে, সেই হাফ বগিটা লেডিস হয়ে যাচ্ছে আজকে থেকে। এবার ভাবতে পারছেন জেনারেল বগিতে পুরুষদের যে ভিড় রয়েছে, তারপরে সেই বগির ভিড়টা কোথায় গিয়ে ঠেলে উঠবে? barasat, dum dum, শিয়ালদায় গেলে দেখা যায় জেনারেল বগিতে পুরুষদের কী ভিড় থাকে। তারা রীতিমতো মানে দক্ষযোগ্য করে তারা ট্রেনের মধ্যে ওঠে, তারা উঠতে পারে না। সামনে থেকে দেখা যায় ঠেলা দিয়ে সরুন, জায়গা দিন, জায়গা দিন বলে চিৎকার করে তারা ঠেলে ঠেলে ঝুলতে ঝুলতে তারা যায়। এই ভিড়টা কোথায় যাবে? বনগাঁ লাইনে, মেন লাইনে, তারপরে hasnabad লোকালে কী ভিড় থাকে। আর ধরুন আমি ভেবে নিলাম যে মাতৃভূমি লোকাল ক্যান্সেল হয়ে যাচ্ছে, একটা করে train কমে যাচ্ছে, সেই জায়গায় জেনারেল train দিয়ে দিচ্ছে, সেখানে লেডিস বগি যদি বেড়েও যায় তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু hasnabad লোকাল, আমি hasnabad লোকালের passenger, তো আমাদের কিন্তু মাতৃভূমি স্পেশাল কোনো train নেই। এবং অফিস টাইমে ট্রেনের ডিস্টেন্স 1 ঘন্টা অন্তর অন্তর। এখন তো ইচ্ছা মতো ট্রেনের টাইম চেঞ্জ করে দিচ্ছে। কোনো সময় দেখা যাচ্ছে 40 মিনিট অন্তর, তারপরে ট্রেনটা 1 ঘন্টা 10 মিনিট অন্তর, হুট করে 15-16 মিনিট train চেঞ্জ করে দিল। তারপরে hasnabad থেকে sealdah লোকালের মধ্যে দেখা যাচ্ছে কোনোটা sealdah থেকে barasat লোকাল, আবার সেটাই hasnabad হয়ে যাচ্ছে, যেটা জেনুইন হয়ে যাচ্ছে। যেমন ক্যানিং barasat রয়েছে, রাত 8টা 39 রয়েছে, 9টা 12টা চেঞ্জ করে 9টা 21-এ রয়েছে, সেই ট্রেনটাও barasat লোকাল করছে, কিন্তু তারপরে সেটা hasnabad হয়ে যাচ্ছে। সেটা ডাইরেক্ট করে দিতে অসুবিধা কোথায়? যারা রেগুলার ট্রেনে যায় না তারা তো বিপাকে পড়ে যাবে। মানে ইচ্ছা মতো ট্রেনের টাইম চেঞ্জ করছে, গন্ডগোলে পড়ছে, তার উপর 1 ঘন্টা করে ডিস্টেন্স। তাহলে যখন লেডিস স্পেশাল করেছে ভালো কথা, যে লেডিসরা কষ্ট করে যায়, তারাও যে ভিড় সহ্য করে যায়, তারাও একটু রিলিফ পাক, কিন্তু একটা ট্রেনের সংখ্যা বাড়াক। তাহলে তো আমরা জেনারেল বগিতে পুরুষরা এই যে কষ্ট করে যাই, একটুখানি স্বস্তি পাই। এই যে hasnabad থেকে বারাসাতের মধ্যে হাফ মিডিল পয়েন্ট যদি আমি ধরি, কাঁকড়া মির্জানগর ধরে নিলাম, তো কাঁকড়া মির্জানগর থেকে বারাসাতের দিকে যখন যায়, তখন ট্রেনটা ওখান থেকে যে কী ভিড় হয়ে যায়, যে যাত্রীরা যে কী কষ্ট করে ওঠে, মানে আমি বলবো জেনারেল বগিতে পুরুষরা যে কষ্ট করে ওঠে, মানে সেগুলো সত্যি দেখা যায় না, এত ভিড়। এবং তাদের কষ্ট দেখলেই তারা বোঝা যায় যে তারা কী কষ্টে ওঠে। আমরা তো ওই রকম কষ্টকর স্টেশন থেকে উঠি না, যে অত ভিড়ের মধ্যে থেকে আমরা উঠি না, আমরা bhabla basirhat থেকে উঠি। আমরা এখান থেকে জানি যে এতটা ভিড়ে উঠতে হয় না, আমরা হয়তো ভিড়ের চাপ সহ্য করতে হয়, কিন্তু ওই ভিড় ঠেলে আমাদের উঠতে হয় না। বা আমরা sealdah থেকে আসি, আমাদের কিন্তু সেই ভিড় ঠেলে উঠতে হয় না। কিন্তু যারা bidhannagar থেকে dum dum থেকে ওঠে, তারা জানে যে হাসনাবাদগামী যে ট্রেনটা রয়েছে, তাতে যখন dum dum bidhannagar থেকে উঠতে হয় যে কী কষ্ট করতে হয়, তারপরেও রয়েছে দুর্গানগর রয়েছে, ক্যান্টনমেন্ট রয়েছে, সেখান থেকেও যে কী কষ্ট করে উঠতে হয় তারাই জানে। তো একটা train অন্তত বাড়াক অফিস টাইমটায়।
train বাড়াবে না। এবার অনেকেই বলবে, যারা দড়ি ধরে টেনে রাখা পাবলিক, তারা অনেকেই বলবে train কেন বাড়াবে, টিকিট কাটে? এ hasnabad লোকালে তো 60%, কেউ বলবে 70%, কেউ বলবে 40% টিকিট কাটে না। তাদেরকে আমি বলবো, এই নথিটা পেলেন কোথা থেকে বলুন তো, যে hasnabad লোকালে টিকিট কাটে না? আপনার মনে হয়, আচ্ছা আমি তাই ধরে নিলাম যে টিকিট কাটে না, কিন্তু তার জন্য দায়ী কে? রেল কর্তৃপক্ষ কি তার জন্য কোনো ব্যবস্থা নেবে না? আগে চেকার মানে আগে চেকার ছিল, চেতনা ছিল, সেগুলো তো কিছু নেই, সেগুলো তো বাড়াতে পারে। মানে আমি দরজা খুলে রাখবো, বাড়ির দরজা খুলে রাখবো, চোরে চুরি করে এসে চলে যাবে, আমি চোরের দোষ? আমি নিজের ঘরের সেফটিটা কী রাখলাম? ঘরে তালা দিলাম না, খুলে রাখলাম, চোর তো চুরি করবেই। আমি তাদেরকে বলবো এই রকম বলে এই ভিড় থেকে এড়িয়ে যাবেন না। যে মানুষ যে ভিড়ের মধ্যে কষ্টটা করছে, সেই কষ্টটা ভোগ করতে দেবেন না। আপনারাও কিন্তু এই ভিড়ের মধ্যে দিয়েই যাচ্ছেন। তো আপনারা দাবি করুন না একটা train বাড়ানোর জন্য। একটা train বাড়ালে কী বা ক্ষতি হয়? এই যে ভিড়ে যেতে হয় আমাদের, এই ভিড়টা তো একটু কমবে। এবং সবথেকে তারাই বোঝে যারা haroa থেকে ওঠে, ভাসিলা থেকে ওঠে, কাকড়া মির্জানগর থেকেও যারা ওঠে, এবং lebutala রয়েছে, বেলেঘাটা রয়েছে, বৈরা কালীবাড়ি রয়েছে, তারা জানে যে কী ভিড়ের মধ্যে দিয়ে তাদের উঠতে হয়। তারা সবার আগে প্রতিবাদ করুক, আমরা তো রয়েছি সঙ্গে। কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি এর আগেও অনেক কিছু হচ্ছে, ট্রেনের টাইম চেঞ্জ 15 মিনিট 16 মিনিট পিছিয়ে দিয়েছে, এগিয়ে দিয়েছে, উল্টোপাল্টা করেছে ট্রেনের টাইম, train হুট করে train নেই, কোনো অ্যানাউন্সমেন্ট নেই, 1 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড়িয়ে রেখেছে, কারোর কোনো hasnabad লোকালে প্রতিবাদ নেই। সেটা যদি মেন লাইনে হয়, bongaon লোকালে হয়, সঙ্গে সঙ্গে প্রতিবাদ শুরু হয়ে যায়, কিন্তু আমাদের লাইনে কোনো প্রতিবাদ নেই। আমি আশা রাখবো অন্তত প্রতিবাদ করুক, অবরোধ করুক, এইরকম অবরোধ করবে না যাতে রেলের সম্পত্তি ক্ষতি হয়। মৌনভাবেও কিন্তু অবরোধ করা যায়, সেই অবরোধটা হোক না, train একটা বাড়ুক, তাতে জেনারেল বগিরা কিন্তু অনেক শান্তিতে যেতে পারবে। যে ভিড়টা এখন সহ্য করতে হয়, এখন লেডিস বগি হয়ে যাচ্ছে, আজকে থেকে জানি না কি ভিড় হবে, আমিও এই ট্রেনে যাব। তো এই ভিডিওটাকে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিন, যারা ট্রেনে যায় সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যাক। আর সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে সব সময় থাকবেন। নমস্কার।